ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দয়ায় দোয়ায় আমি ভালো, অনেক ভালো আছি। তো আজকে আজকে আপনাদের জন্য একটি আমল নিয়ে আমি হাজির হয়েছি। সে আমলটা হচ্ছে আপনাদের রুহানি জগতের দরজা অতি সহজে খোলার আমল। যদি আপনারা আমলটা নিয়মিত করতে পারেন তো আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিচ্ছি যে আপনারা অবশ্যই কামিয়াবি হাসিল করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা ঘুমের মধ্যে অনেক কিছু বুঝতে পারবেন, দেখতে পারবেন। যেমন আমি এটা করার পর বুঝতে পেরেছি যে আমাদের এলাকায় বা গ্রামের কেমন কী হবে, আগেও কেউ মারা যাবে কি না অনেকটা বুঝতে পারছি, গ্রামে কোনো ঝামেলা হবে কি না এরকম বুঝতে পারছি। যা যা বলছি তাদের ঘটছে। আসলে কি সবাইকেই বলি নাই, কিছু পার্সোনাল ব্যক্তি ছিল তাদেরকে আমি বলছি, তারা বলছে হ্যাঁ তুমি আসলেই। পরে যখন ঘটার পর তারা বলছে যে হ্যাঁ আসলে সত্যি হয়েছে। তো যে আমল দ্বারা আমি করেছি সে আমলটা আপনাদের মাঝে সরাসরি হাজির করতেছি। এটা আমি আপনাদের খাতার মধ্যে নিয়ে আসলাম, স্পেশাল আমল এটা। তো আপনারা দেখুন এই যে আমল, আপনারা কি করবেন, এশার নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। এটা বাতিনি অন্তর চক্ষু খোলা বা হৃদয় খোলা বা রুহানি জগতে খোলার একটি আমল বা তদবির। এটা আমল আমল যেভাবে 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 বলবো সেটা সেভাবে আপনারা করবেন, অবশ্যই আপনারা ভালো একটি কিছু পাবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম, তো চলুন। তো দুই রাকাত নফল নামাজ পড়ার পরে এরকম আপনারা রাত্রি দশটার পরে, সে নামাজের পরে দশটার পরে ঘুমানোর আগে তো আপনারা এটা পড়বেন। প্রথমে একটি দুরুদ এবার পড়বেন, আল্লাহুম্মা আকফিলি উম্মতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা রহমা উম্মতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা আনসুরলি উম্মতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুরূদ শরীফটা আপনারা পড়বেন সর্বনিম্ন এগারো বার, যদি পারেন বেশি পড়বেন, একুশ বার বা তেত্রিশ বার পড়তে পারেন, তবে একশো বার পড়লে সর্বোচ্চ বেশি ভালো হবে ইনশাআল্লাহ।
তো পড়ার পরে আপনারা দুটো দোয়াটি আছে, এই দোয়াটি পড়বেন। ইয়া হারুত ইয়া মারুত কাহাব কিমতির, ইয়া হারুত ইয়া মারুত কাহাব কিমতির, ইয়া হারুত ইয়া মারুত কাহাব কিমতির, সর্বনিম্ন সত্তর বার এটা পাঠ করবেন। তারপরে আপনারা আবার এই দুরুদটা আবার যদি পারেন সাতবার বা এগারো বার পড়বেন। তারপরে এটা পড়বেন সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি আর রুহ, সুবহান কুদ্দুসুন রাব্বুনা রাব্বুল মালাইকাতি আর রুহ, এটা সত্তর বার পড়বেন। স্যার একটু ঠান্ডা লেগেছে তো আপনারা কিছু মনে করবেন না। তারপরে এটা সত্তর পড়বেন, তারপর আবার দূরত পড়বেন, ওই দূরটা পড়বেন সাতবার বা এগারো বার পড়বেন। তারপরে এটা মূল একটা আমল, কাশমু খোলার আমল, এটা আপনারা এই পড়বেন। এটা পড়ার পর আগে তিনবার দূর পড়বেন, সেই দূরটা পড়ে নেবেন এবং এটা শেষে আবার দু তিনবার দূর পড়ে নেবেন। তো দোয়াটা আমি বলে দিচ্ছি। আকফিলি সরি দোয়া, ইয়া আলিমু আলিমনি ইয়া খাবিরু আকফিলি ইয়া ওহাবু হাবলি মিন আসরা দুনিয়ার আখিরা, ইয়া আলিমু আলিমনি ইয়া খাবিরু আকফিলি ওয়াহাবু হাবলি মিন আসরা দুনিয়ার আখিরা, ইয়া আলিমু আলিমনি ইয়া খাবিরু আকফিলি ওয়াহাবু হাবলি মিন আসরা দুনিয়ার আখিরা। এভাবে আপনারা পড়তে থাকবেন পরাপর। এভাবে একশো বার যদি পড়তে পারেন অনেক ভালো হবে, যদি না পারেন সত্তর বার পড়বেন। পরপর আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন। তারপরে আপনারা ইচ্ছে মতন মোনাজাত করবেন। যদি বা করতে পারেন হান্ড্রেড পারসেন্ট আপনারা প্রথম দিন থেকেই ফলাফল পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে, পছন্দ হয়, আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং অন্যের কাছে পৌঁছে দেবেন এই আমল, বিশেষ আমলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু।